নিজের সংসার গোছাতে কোন মেয়ে না চায়। হ্যালো এভরিওয়ান, আজকে আমি আর রাকিব মিলে চলে গিয়েছিলাম কুটির শিল্পতে। সেখানে হঠাৎ করে আমার চোখে পড়ে এই মাটির তৈরি বিভিন্ন রকমের জিনিসগুলো, যেগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল। সত্য কথা বলতে ঘরের জিনিসগুলো কিনতে আমার বেশ ভালোই লাগে, আর যেখানে এমন আনকমন জিনিস পাওয়া যাবে সেইগুলো তো কিনবই। আসলে আজকে সন্ধ্যার পর আমরা দুইজন হঠাৎ করেই ভাবলাম কেননা একটু বাহির থেকে ঘুরে আসা যাক। তো যেমন ভাবা তেমন কাজ, আমরা দুজন বাহিরে বের হয়ে গেলাম। এবার দুজন বাহিরে বের হয়েই ভাবতেছিলাম কোথায় যাওয়া যায়। হঠাৎ করে মাথায় আসলো কুটির শিল্প যাওয়া যায়। আসলে গাইস, আপনারা যারা নবীনগরের আশেপাশেই থাকেন তারা জানেন যে কুটির শিল্প নামের মেলা বসে সবসময়। আসলে এটাকে মেলা বলবো না মার্কেট বলবো সেটা আমার জানা নেই, কারণ সবসময় এই দোকানগুলো খোলা থাকে এবং এখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের জিনিসপত্র। তো আমরা দুজন মিলে সেখানেই চলে গিয়েছিলাম এবং বিভিন্ন রকমের দোকানগুলো ঘুরে দেখতেছিলাম। তো দোকানগুলো ঘুরে দেখতে দেখতে হঠাৎ আমার চোখে পড়ে একটা মাটির তৈরি জিনিসের দোকান, যেখানে মাটি দিয়ে বানানো অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। এমনকি সেখানে ফুল ডিনার সেটও পাওয়া যাচ্ছিল মাটির তৈরি। তো আমি ভাবলাম ফুল সেট না নেই, আমি অল্প কিছু জিনিস নিব যেগুলো আমার প্রয়োজন। তো এখান থেকে আমি একটি জগ, একটি মগ, দুইটি প্লেট নিয়ে নিই। যদিও বারবার দোকানদারকে আমি জিজ্ঞাসা করতেছিলাম যে এগুলোর রং উঠবে কিনা, কিন্তু দোকানদার আমাকে গ্যারান্টি দিয়ে দেয় যে এগুলোর কোনো রং উঠবে না, আমি নাকি সুন্দরভাবে এগুলো ব্যবহার করতে পারবো, আর এইগুলো নাকি অনেকটা পরিমাণ মজবুত, তাই ভাঙ্গাচোরা নিয়ে অতটা ভয় নেই। তো দেখতেই পারতেছেন বর্তমানের এই জগটা, যেটা আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে জগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস, যেহেতু এগুলো মাটির তৈরি, তাই বাসায় এনে আমি সর্বপ্রথম ভালোভাবে পরিষ্কার করে নিলাম। যদিও হালকা হালকা মাটি মাটি স্মেল ছিল, কিন্তু ধোয়ার পর স্মেলটা চলে গিয়েছে। এখন আমি প্লেটগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। রাকিব বলতিছে এই দুইটা প্লেটে আমরা দুজন ভাত খাবো। আমি বললাম খেয়েও সমস্যা নাই, আগে ধুতে দাও। তো গাইস, আপনারা অবশ্যই জানাবেন এই মাটির তৈরি জিনিসগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে এবং আপনাদের কার কার বাসায় এই মাটির তৈরি জিনিসগুলো রয়েছে সেটাও জানাবেন। আমার কাছে তো প্রত্যেকটা জিনিসই অনেক বেশি সুন্দর লাগতেছিল, তাই আমি ভাবলাম এগুলো না হয় ডাইনিং টেবিলেই সাজিয়ে রাখা। যেহেতু আমাদের ডাইনিং টেবিলের কালার আর জিনিসগুলোর কালার সেম, তাই দেখতেও অনেক বেশি সুন্দর লাগতেছিল। তারপরেও আপনারা জানাবেন যে আসলে এখানে সুন্দর লাগতেছিল কি। আর গাইস, সব থেকে বড় কথা, আজকে আমার ভয়েস দিতে অনেক প্রবলেম হচ্ছে, কারণ পাশের বিল্ডিং এ কাজ চলতেছে, যার কারণে অনেক নয়েজ আসতেছে। তো যাই হোক, আস্তে আস্তে ভিডিওর ভয়েস দিচ্ছি। এবং এইদিকে দেখেন আমার সকল কিছু সাজানো শেষ। আমার কাছে তো বেশ সুন্দর লাগতেছিল জিনিসগুলো এবং ডাইনিং টেবিলের উপর কিন্তু অনেকটা মানিয়েছেও। তো এইবার আমি একটু ডাইনিং টেবিলে বসে দেখবো আসলে লুকসটা কেমন দেখতে। তো যেমনটা দেখতেই পারতেছেন আমি ডাইনিং টেবিলে বসে পড়েছি এবং এর লুকসটা দেখতেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।